গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, কালকে পর্যন্ত ভিডিওটা করব। তো চলো দেখতে থাকো। দেখো সন্ধেবেলায় চা করে নিয়েছি। তো আজকে চা দিয়ে একটু চানাচুর আর মুড়ি দিয়ে খাবো। তো চলো, বাইরে খুব মেঘ করেছে, মনে হয় রাতে বৃষ্টি আসবে, আর হাওয়াও দিচ্ছে ভালো। তো চলো বন্ধুরা, আমি আর পিন্টুদা চাটা খেয়ে নিই, তারপরে দেখা হবে। তো বন্ধুরা দেখো, চা খেয়ে খেয়ে নিয়েছি, খাওয়া হয়নি এখনও, খাচ্ছি। আর এখানে দেখো আমার মেয়ে বসে বসে আঁকছে। তো মেয়েকে বলি যে এত ফোন ঘাঁটিস কেন, একটু আঁকতেও তো পারিস। জানো তো বন্ধুরা, আমার মেয়ে না খুব ভালো আঁকে, কিন্তু ইদানিং ফোনটা পেয়ে না একদমই ও আঁকা ছেড়ে দিয়েছে। তো সেই জন্য খুব বকাবকি করেছি, তাই রাগ করে বসে বসে দেখো নেট থেকে একটা আঁকা বের করেছে, তো সেটা আঁকছে। আর আমি ভিডিও করছি বলে হানি বেটা দেখো ও দিদিভাইকে ভিডিও করছি, ওকে করছি না, তাই কীরকম তাকিয়ে আমার আছে আমার দিকে। তাই হানি বেটাকেও একটু ধরলাম। আর মেয়েকে বললাম কি টিফিন খাবি, মেয়ে বলল চাউমিন খাবো। তো এখন যাব হচ্ছে আমি রান্নাঘরে চাউমিন করতে। আর দেখো মেয়ে এই যে আঁকছে, পেন্সিল দিয়ে আগে হালকা করে এঁকে নিচ্ছে, পরে আবার পেন দিয়ে করবে। তো যাই হোক, এর জন্য আবার কতগুলো কালার পেন্সিল কিনে নিয়ে এসছে আমার মেয়ে। তো যাই হোক, অনেক আছে, অনেক কালার পেন্সিল, রং অনেক কিছু আছে, তাও ওনার হয় না। তো চলে এসেছি রান্নাঘরে। দেখো এসে এখানে চাউমিন বসিয়ে দিয়েছি, দু প্যাকেট চাউমিন খুলে একদম একটু সামান্য সাদা তেল দিয়ে সিদ্ধ করছি। তো আজকে সন্ধ্যেবেলা টিফিন হবে চাউমিন, আর রাতে দুপুরে যা রান্নাবান্না করেছি সেটাই রাতে হবে। তো চলো আজকে অনেক দিন পর একটু আলু দিয়ে চাউমিন করব। তো মেয়ে বলল একটু আলু দাও, সেই জন্য দেখো আলু কেটে নিয়েছি, চাউমিন সিদ্ধ হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটা ম্যাগি মশলার প্যাকেট নিয়েছি। তো চলো আলু পেঁয়াজ ভেজে দেখো চাউমিনটা দিয়ে দিয়েছি, তারপরে ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, আর একটু সোয়া সস দিয়ে দিয়েছি, ব্যাস। আর একটু নুন মিষ্টি, এই আর কিচ্ছু দেবো না। তো চলো একদম প্লেন প্লেন চাউমিন, সন্ধ্যের টিফিন তো এটাই ঠিক আছে। তো এর মধ্যে সস দিয়ে দেবো, খাওয়া হয়ে যাবে। তো এই আর কি। তো চলো, প্রতিদিন বাইরের খাবার খাওয়াটা ভালো না, তো মাঝে মাঝে একটু বাড়িতে করে দিলে। আর এগুলো আমার মাসকাবারি মালের সাথেই আসে, চাউমিন, ম্যাগি, পাস্তা, তো এগুলো নিয়ে আসি মাসকাবারি মালের সাথে, এনে এনে রাখি। কেননা প্রায় দিনই মেয়ে রাতে ভাত খায় না, হয়তো পাস্তা খেয়ে শুয়ে পড়লো, এরকম আর কি। তো চলো চাউমিনটা মেয়েকে এই যে দিয়ে দিয়েছে, আর মেয়েকে বললাম সস নিয়ে এনে, তো মেয়ে সস নিল। আমি বলছি বেশি নিস না, বেশি সস খাওয়া ভালো না। তো যাই হোক, মুখটা আবার ভার করে রাখলো। তো দিলাম ওর প্লেটটা হাতে। তো দেখো সসটা একটু কম নিয়েছে, তাই কেমন করছে। তো যাই হোক, ওকে বলছি কিরে কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে। তো এই আর কি, ও খাচ্ছে। তো দেখো, তো এই আর কি। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হবে।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে বারোটা। দেখো জানলা খুলে বসে পড়েছে, আর দেখো বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, আর হচ্ছে মানে হাওয়া দিচ্ছে কিন্তু ঝড় হচ্ছে না, বৃষ্টি হচ্ছে। বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, আর কি ভালো লাগছে বন্ধুরা। জানলাটা খুলে বসে আছে আর পিন্টুদা ঘুমাচ্ছে। তো চলো বন্ধুরা পরে দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম পরের দিন সকালে। দেখো হানি বেটা সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো খাটে চলে এসেছে ও দিদিভাইকে ডাকতে। তো যাই হোক, ওর দিদিভাইকে খানিকক্ষণ ডাকলো, ডেকে দেখো ও একটু খেলা করছে। তো এখন যাব আমি রান্নাঘরে। তো চলো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। সকালে চা টা খাওয়া আমাদের হয়ে গেছে, আর আজকে করব হচ্ছে খিচুড়ি। যেহেতু রাতে বৃষ্টি হয়েছে আর আজকে সকালেও দেখলাম একটু বৃষ্টি হচ্ছে আর মেঘলা মেঘলা ওয়েদার, ওর জন্য খিচুড়ি করব। তার মধ্যে পিন্টুদা নিয়ে এসেছে মাছ। চলো দেখো এই যে মাছ এনেছে মোরলা মাছ, যেহেতু বৃষ্টি পড়েছে ছোটো ছোটো মাছ পেয়েছে আর লোভ সামলাতে পারিনি, নিয়ে চলে এসেছে। আর মেয়ের জন্য দেখো এক পিস তেলাপিয়া মাছ এনেছে, আর এই যে আমাদের জন্য এনেছে বাটা মাছ। তো আমি বলেছি ছোটো মাছ এনো, কাতলা মাছ এনো না, খালি কাতলা মাছ খেয়ে খেয়ে না মানে আমার আর মাছ খেতেই ইচ্ছা করে না, ভীষণ গা গোলায় দেখলে। তো সেই জন্য ছোটো মাছ এনেছে। তো চলো মাছগুলো এখন ভালো করে ধুয়ে নিই, ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে একদম ফ্রিজে নুন মাখিয়ে রেখে দেবো। আর এই ছোটো মাছটাও কাটবো। তো চলো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে ফাইনালি আর কি গরম জল দিয়ে ধুচ্ছি। এটা হচ্ছে আমার লাস্ট ধোয়া, এরপরে আর ধুই না। প্রতিদিনই আমি মাছ গরম জল দিয়ে ধুয়ে তারপরে রান্না করি। তো দেখো ভালো করে গ্যাসটা ধরিয়ে জলটা গরম করে নিয়েছি, নিয়ে এবার ভালো করে ধুয়ে নুন মাখিয়ে তারপরে ফ্রিজে তুলে দেবো, এই আর কি। আর যেদিন ধরো ধুয়ে রাখি না, তার পরের দিনকে বের করে আবার আমি মাছটা ধুয়ে আবার গরম জল দিয়ে ধুই। মোটমাট কথা রান্না করার আগে গরম জল দিয়ে আমি ধোবোই ধোবো। তো চলো দেখো মোরলা মাছটা আমি পেট গেলে নিচ্ছি, আর এতে তো আঁশ থাকে না, পেট গেলে গেলে ঝাঁঝরি গামলাটার মধ্যে রাখছি। আর ঝাঁঝরি গামলাটা একটু নুন দিয়ে ভালো করে একটু ঘষলে সব কিছু উঠে যায়, মানে ভেতরে যে প্যাটা থাকে আর হচ্ছে আশপাশ যদি কিছু থেকেও থাকে সবই উঠে যায়। তো যাই হোক বন্ধুরা দেখো এখানে আজকে করব হচ্ছে খিচুড়ি। তো মেয়ে কয়দিন ধরে বলছিল, পিন্টুদাও কয়দিন ধরে বলছিল, আর পিন্টুদা তো সকালবেলায় চা খেতে এসেই বলছে বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে খিচুড়ি রান্না করো। তো যাই হোক বন্ধুরা দেখো আমার মাছ ধোয়া কমপ্লিট, আর এই যে মাছে নুন টুন মাখিয়ে রেখেছি, এটা ফ্রিজে এখন তুলে দেবো। তো বন্ধুরা দেখো ডাল আমি ভেজে ভালো করে ধুয়ে এই খিচুড়ি ভাতটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলু ভেজে নিচ্ছি, তো ভাজা আলু খিচুড়ির মধ্যে দেবো, কাঁচা আলুটা দিলে না অতটা ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা আজকে একটু অন্যরকম করে খিচুড়িটা করছি, নিজের মনের মতো না। আজকে ইউটিউব দেখেছি, তো দেখে বড় এক রাঁধুনির কাছে দেখেছি, দেখে সেইটা দেখে দেখেই আর কি খিচুড়িটা করছি। তো দেখো এই যে গোটা গরম মশলা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এটা পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। তো এতে টমেটোও দিয়েছিল কিন্তু আমার কাছে নেই বলে আমি দিলাম না। তো চলো।
এখানে দেখো আলুটা ফেলে দিয়েছি, আর এখনও আমি হলুদ দিইনি, যেহেতু এই মশলাটা কষাচ্ছি, মশলার মধ্যে হলুদ দেবো তো সেই জন্য আর হলুদটা আমি ভাতের মধ্যে দিইনি। এটা নুন দিয়ে শুধু ভাতটা আর কি সিদ্ধ করে নিলাম, ভাত আর ডাল আর আলু। তো চলো মশলার মধ্যে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হচ্ছে নুন, আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তো চলো মশলাটা আমার ভালো করে কষে গেছে, এবার আমি দিয়ে দিয়েছি। আর এটা দেখো শুকনো খোলায় একটা মশলা বানিয়ে নিয়েছি। তো ধনের ধনে, জিরে, শুকনো লঙ্কা আর একটু মৌরি দিয়েছে। তো সেটাই আর কি ভালো করে টেলে নিয়ে এই যে দেখো মিক্সিতে একটু ডাস্ট করে নিয়েছি, নিয়ে এবার মশলাটা দেখো দিয়ে দিয়েছি। ব্যাস আমার ফাইনালি খিচুড়িটা হয়ে গেছে। তো লাস্টে ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা কি বলবো, অসাধারণ হয়েছিল খিচুড়িটা খেতে, অসাধারণ। পিন্টুদা তো খেয়ে একদম হা। তো পিন্টুদাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো কেমন হয়েছে খিচুড়িটা? পিন্টুদা বলছে অসাধারণ। পিন্টুদা তো খিচুড়ি খেয়ে কথা বলতেই পারছে না, মুখ বন্ধ হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ইয়ার্কি মারছি। তো দেখো খিচুড়ি করছে আর পিন্টুদা পাশ থেকে আমাকে বলে যাচ্ছে আমাকে একটু বাটিতে দাও। আমি বলছি দাঁড়াও, হতে দাও, দেবো তো। তো যাই হোক পিন্টুদার লোভ সামলাতে পারছে না, আর পিন্টুদা ঘরে ঢুকে গেছে। আজকে একটু সকাল সকালই ঘরে ঢুকে গেছে, যেহেতু বাইরে একটু বৃষ্টি বাদলা হয়েছে, একটু মেঘমেঘ করেছে সেই জন্য। তো চলো আমার খিচুড়িটা ফাইনাল হয়ে গেছে, আর পিন্টুদার জন্য এই যে নিয়ে নিয়েছি, আর আমি ঘিও দিয়ে দিয়েছি খিচুড়িতে। তো এতে কাঁচা লঙ্কাও দিয়েছিল সাজানোর জন্য, আমি দিইনি কেননা মেয়ে খাবে, ঝাল হয়ে যাবে সেই জন্য। এতে এমনি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, গুঁড়ো দিয়েছি, তারপরে ভাজা শুকনো লঙ্কা দিয়েছি, সেই জন্য আর কি কাঁচা লঙ্কাটা দিলাম না। তো চলো বন্ধুরা এইবার করব হচ্ছে পটল ভাজা। আজকে পটল ভাজা করব, বেগুন ভাজা করব আর ডিমের অমলেট করব। আর ফ্রিজে আমার তিনটে মাছ ভাজা আছে টিফিন বক্সে, ওটা বের করে খাওয়ার সময় গরম করে নেব। তো চলো পটল ভাজা হয়ে গেছে, এখন করছি বেগুন ভাজা। আলু ভাজাও করতাম, কিন্তু মেয়ে বলল আলু ভাজা করতে হবে না, বেগুন ভাজা, পটল ভাজা, ডিম ভাজা দিয়ে হয়ে যাবে। তারপর পাঁপড় ভাজা করব, আবার একটু চাটনিও আছে ফ্রিজে, তো সেই জন্য আর কি আর করলাম না আলু ভাজা। তো চলো, আর এখন পটলের সিজন তো, আর মেয়ে পটলটা খেতে ভীষণ পছন্দ করছে সেই জন্য। তো চলো বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে রাখি। আর এখনই ডিমের অমলেটটা করে নেবো, পরে আর করবো না, কেননা এখনই তাই একটা দেড়টা বাজতে যায়, কাজে গরমই থাকবে, অসুবিধা হবে না, আর আমরা দুটোর মধ্যে খেয়ে নেবো। তো চলো, আর পাঁপড়টাও আমি ভেজে নিচ্ছি, এই পটল ভাজা বেগুন ভাজার তেলের মধ্যেই পাঁপড়টা ভেজে নিচ্ছি। তো এই পাঁপড়টা ভেজে আমি একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেবো, তাহলে একদম মচমচেই থাকবে। তো চলো ডিমের অমলেটটাও করে নিচ্ছি। আর আমি ডিম খাবো না, যেহেতু মাছ ভাজা আছে, পিন্টুদা আর রোশনির জন্যই ডিমটা করছি, দুটো ডিমের অমলেট করছি। তো চলো দেখো ডিমের অমলেট বসিয়ে দিচ্ছি, আর পটল ভাজার তেলটা দিয়েই করে নিচ্ছি, এক্সট্রা তেল খরচা করলাম না, কেননা এটা তো ভাজাভুজি করেছি সেই জন্য। তো চলো এই যে দুটো ডিমের অমলেট হয়ে গেছে।
তো এখন প্রায় দেড়টা পৌনে দুটো বাজতে যায়। তো পিন্টুদা চলে গেছে স্নান করে ডিউটিতে, আর পিন্টুদা দুটোর মধ্যে চলে আসবে। পিন্টুদা বাড়ি চলে আসলেই আমরা খেতে মানে খেয়ে নেব। এই রান্না করে আমি আর কি স্নান করে নেবো, তারপর খেয়ে নেব। তো চলো এই যে ফাইনালি দেখে নাও, এই যে পটল ভাজা, বেগুন ভাজা, ডিমের অমলেট, পাঁপড় আর খিচুড়ি। আর মাছ ভাজাটা ফ্রিজে ফ্রিজে আছে, খাওয়ার সময় গরম করে নেবো, আর চাটনিটাও বের করে নেবো, রসগোল্লাও আছে। তো চলো বন্ধুরা স্নান করে আসি, স্নান টান করে তারপরে ঠাকুর পুজো দিয়ে তারপরে খাবার দাবার বাড়বো। তো চলো দেখতে থাকো।